আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। এমন সময় একজন লোক আমাদের কাছে এসে হাজির হলেন। তার পরিধানের কাপড় ছিল ধবধবে সাদা, মাথার চুলগুলো ছিল কালো কুচকুচে, তার মধ্যে সফরের কোনো চিহ্ন ছিল না। আমরা কেউ তাকে চিনি না। তিনি নিজের হাঁটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাঁটুর সাথে লাগিয়ে বসে পড়লেন এবং তার দু হাত উরুর উপরে রাখলেন। তারপর তিনি প্রশ্ন করলেন, এক নম্বরে, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হলো একথা বলা যে তুমি এ কথার সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ইলাহ নাই এবং নিশ্চয়ই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, অতঃপর নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, রমজানের রোজা পালন করবে এবং বাইতুল্লাহ পৌঁছার সামর্থ্য থাকলে হজ আদায় করবে। আগন্তুক ব্যক্তি বললেন, আপনি ঠিকই বলেছেন। তার কথা শুনে আমরা বিস্মিত হলাম যে তিনি প্রশ্ন করেছেন, আবার তিনি তার সত্যায়িত করেছেন। আগন্তুক ব্যক্তি পুনরায় প্রশ্ন করল, আমাকে ঈমান সম্পর্কে অবহিত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান হলো আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, তার রাসূলগণের প্রতি, আখিরাতের প্রতি এবং তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান রাখবে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। পুনরায় তিনি প্রশ্ন করলেন, আমাকে ইহসান সম্পর্কে অবহিত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহসান হলো তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহ তাআলাকে দেখছো। যদি তুমি তাকে নাও দেখে থাকো তবে তিনি তো অবশ্যই তোমাকে দেখছেন। আগন্তুক বলছেন, আপনি ঠিকই বলেছেন। অতঃপর পুনরায় প্রশ্ন করলেন, আমাকে কিয়ামত সম্পর্কে অবহিত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ বিষয়ে প্রশ্নকারীর চেয়ে যাকে জিজ্ঞাসা করা হয়েছে তিনি অধিক অবহিত নন। আগন্তুক পুনরায় প্রশ্ন করলেন, আমাকে কিয়ামতের আলামত সম্পর্কে অবহিত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের নিদর্শন হলো দাসী তার মনিবের জননী হবে। তুমি আরও দেখতে পাবে নগ্ন পথ, যাদের পায়ে জুতা থাকে না, বিবস্ত্র দেহ ও হতদরিদ্র মেষ চালকেরা, রাখাল শ্রেণীর লোকেরা বড় বড় দালান কোঠা নিয়ে গর্ববোধ করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরপর আগন্তুক ব্যক্তি চলে গেলে আমি বেশ কিছুক্ষণ সেখানে অবস্থান করলাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে ওমর, তুমি কি জানো প্রশ্নকারী ব্যক্তি কে? আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, একথা আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে এসেছিলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিভাবে বোঝার তৌফিক দান করুন এবং এ অনুযায়ী আমল করে মুসলমান হয়ে কবরে যাওয়ার মতো তৌফিক নসিব করেন। আমিন।